जैसी उनकी स्क्रिप्ट तैयार होती है, सलमान और मैं ज़रूर।
বলিউডের পারফেকশনিস্ট আমির খান সদ্যই তিনি উদযাপন করলেন ৬০তম জন্মদিন। এ সময় তাকে নিয়ে অজানা অনেক কিছুই ভাগ করে নেন নায়ক। যেমন নায়ক জানালেন, গৌরী স্প্র্যাট নামের এক নারীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন তিনি। সেখানেই নতুন প্রেমিকার সঙ্গে আলাপ করিয়ে দেন আমির। তবে শুধু প্রেমিকার খবরই নয়, নিজের লাইফস্টাইল নিয়েও গোপন কথা জানা যায় নায়কের। তবে সেটি ফাঁস করেছিলেন তারই প্রাক্তন স্ত্রী কিরণ রাও। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমির খান নাকি খুব প্রয়োজন হলে তবেই গোসল করতেন, গোসল এড়িয়ে চলতেন এ অভিনেতা। অনেকেরই হয়তো মনে আছে আমির খানের ১৯৯৮ সালের মুক্তিপ্রাপ্ত ছবি গুলামের কথা। তবে ওই ছবিতে একটি লড়াইয়ের দৃশ্যে অভিনয় করেছিলেন আমির খান, আর সেই দৃশ্যের জন্য নাকি তিনি ১২ দিন ধরে গোসল করেননি। শুনতে অবাক লাগলেও বিষয়টি সত্যি। জানা গেছে, গুলামের ওই দৃশ্যটি বেশ দীর্ঘ ছিল আর আমির বারবার মেকআপ পরিবর্তন করতে চাননি। তাই দৃশ্যটির শুটিং শেষ না হওয়া পর্যন্ত তিনি গোসল না করেই ছিলেন। ওই দৃশ্যটি শুট করতে টানা ১২ দিন সময় লেগেছিল।